বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমি আগেই কিন্তু পেঁয়াজ এবং রসুন আধা কাপের মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু তেল। যেহেতু এটা মাছের রেসিপি, এটার সাথে একটা সবজি যাবে আর অনেক স্বাদের মাছ এটা, আর দেখলেই বুঝতে পারবেন, আগে বলছি না। সবাই লাইনে থাকুন, সবাই পাশে থাকুন। বন্ধুরা, এখন একটু দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু তেল যাতে না ছিটে এই জন্য আমি এই কাজটা প্রতিদিন করে থাকি। যেহেতু আমার রান্নাঘরটা অনেক সুন্দর করে আমি সাজিয়েছি, চারিপাশ নোংরা হয়ে গেলে কিন্তু একটু ভালো লাগে না। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু রান্নাঘরের পিছনে প্রচুর সময় ব্যয় করে থাকি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রান্নাঘর এমনিতেই ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ রসুন একসাথে দিয়ে থাকি। আমার পেঁয়াজ বাটা রসুন বাটার পেস্টটা ঘ্রাণটা আমার কাছে অত ভালো লাগে না, ছিদ্র লাগে, তাই পেঁয়াজ রসুন এভাবে আগেই দিয়ে রাখি। আপনারা এরকম করে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে কিন্তু। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, বেশি পেঁয়াজ ভাজবো না, এই যে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকুন। আমি 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি দেবো, আজকে একটু ঝালটা একটু বেশি খাবো। সবাই স্বাদ মতো দেবেন, যার যার পছন্দ অনুযায়ী ভাই। এই যে দিয়ে দিলাম সুন্দর করে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এই যে সুন্দর করে নেড়ে নেবেন যাতে তেলটা উপরে উঠে আসে। এই যে সুন্দর করে নেড়ে নিচ্ছি। সবাই পাশেই থাকুন। আবার হয়তো ভুলে ভুলে বলে ফেলবো, লাইনে থাকুন, সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আবার একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু, যাতে একটু কষানি হয়। কষিয়ে নিচ্ছি। এই যে সুন্দর করে কষিয়ে নিলাম। যেহেতু এটা মাছের রেসিপি, তো মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিই। মাংসের রেসিপিতেও সুন্দর করে কষাতে হয়। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সেই আমার কাঙ্ক্ষিত সবজি, এটা হচ্ছে কচু তরকারি। আমি কচুটাকে একটুখানি ভাপিয়ে দিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিয়েছি যাতে গলাটা না ধরে। এই যে সুন্দর করে আমি এবার নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, খুব সুন্দর করে কচুটাকে আমি একেবারে মশলায় কষিয়ে নিচ্ছি। দেখেন, এই যে দেখেন, একদম রিয়েল দেখাচ্ছি, কোনো রকম ফাঁকিবাজি না। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, অল্প একটু, এই যে পানি দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়, আরও সিদ্ধ হয় কচু। কচু হালকা হালকা সিদ্ধ হলেও কিন্তু অত খারাপ লাগে না, খারাপ লাগে না যদি কচুটা মুখ গলা যদি না চুলকায়।
এখন আমি দিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত মাছ। দেখেন, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে কে না পছন্দ করে বলেন? অনেক সুন্দর কিন্তু একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে এত মজা লাগে কি যে বলবো। যে রান্না করতেছি আর অনেক সুন্দর স্মেল আসছে আমার নাকে, আপনাদের নাকে হয়তো পৌঁছে গিয়েছে স্মেল। এই যে দিয়ে দিলাম আমি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আধা কাপ দিয়েছি, এখন আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। একটু পানি দিব, যেহেতু একটু ঝোল খাবো। কচু দিয়া ইলিশ মাছের ঝোল কিন্তু অন্যরকম লাগে, অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদ। সবার সাথেই বন্ধুরা, এই যে তরকারি, কচু আর ইলিশ মাছের ঝোল কে না পছন্দ করে, অনেক মজা লাগে খেতে রে ভাই, অনেক ভাত খাওয়া যায় এটা দিয়ে। এই যে এটার সিচুয়েশন এই পর্যায়ে ঝোল কমলে পর আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গিয়েছে। আমি এটার মধ্যে কিন্তু অন্য কিচ্ছু দিব না, যেহেতু ইলিশ মাছের একটা আলাদা গন্ধ আছে, এটা তরকারিটার ভিতর চলে গিয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার দিবে এবং দারুণ একটা স্বাদ আনবে। এই যে আমি একটু ঝোলটা কমিয়ে নিচ্ছি, আর একটু কমাবো। অনেক সুন্দর করে ঝোল কমে গিয়েছে আর কচু সিদ্ধ হয়ে গিয়েছে। মাছের যে ফ্লেভার, মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে। সবাই এরকম করে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।